এতটুকু বড় খালি নর্মাল
নর্মাল বড় দিয়ে কাম নেই বেশি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। দেখতেই পাচ্ছেন শিবম খেতে বসে পড়েছে। সকাল সকাল উঠে আমি রান্না বান্না করে নিয়েছি, তো তরকারি ভাত রান্না করছি, কারণ আমরা আজকে যাবো একটা জায়গায়। কাল আপনাদের বললাম যে মনি চলে গেল, মনি বাসায় যাবে, তোর বাসার জন্য কিছু ফার্নিচার কিনতে যাব। আমাদের এখানে তক্তাচালা বলে একটা হাট হয়, সেখানে নানান ধরনের ফার্নিচার পাওয়া যায়। তো আজকে আমরা সেখানেই যাব। মনির বাসার জন্য কি কি কিনি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের সাথেই চলুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সমস্ত ভিডিও আপনাদের সাথে তুলে ধরবো।
ওইদিকে দেখে ধরাই পারে না, এই পয়লা
এই সামনে নিবে না, কোনটা নিবে?
হ্যাঁ কনে না
তো আমরা সকালবেলা খাওয়া দাওয়া সেরে তক্তাচালা চলে আসছি। আপনারা আমাদের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই তক্তাচালা চিনবেন। এখানে নানান ধরনের ফার্নিচার বিক্রি হয়, সব ধরনের সবকিছু আপনি যা চাবেন, যে ধরনের চাবেন, যে দামের চাবেন পাবেন, যে ধরনের কাঠ চাবেন, যে ধরনের দামের চাবেন সব পাবেন। তো খুব ঘুরে ঘুরে অনেক ঘোরাঘুরি করছি, সব আমি এত ভিডিও করিনি। বেশ কয়েকটা দোকান ঘুরে ঘুরে এই পাশে একটা দোকানে মনিদের জন্য একটা খাট পছন্দ করলাম, তো এই খাটটা নিব। আর হচ্ছে ওদিকে নয়নকে ফোন দেওয়া হয়েছে, নয়ন আসতেছে, নয়ন আসলে যাব হচ্ছে ফ্রিজ দেখতে। তো এদিকে আমরা এই খাটটাকে বার্নিশ করতে দিয়ে দিলাম, কারণ এখানে বার্নিশ করা থাকে না, যখন আমরা বলি তখন ওনারা বার্নিশ করে দেয়।
হ্যাঁ, তোমার ওই যে মেন রুট কি পার হইতে হয় ভ্যানে ভ্যান নিয়ে গেলে? না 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 না, মানে ওই ভ্যান ভ্যান কো ভ্যানছি তো, ভ্যানওয়ালারা জিজ্ঞাসছিল যে মেন রুট কি পার হইতে হইব। ও আচ্ছা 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 আচ্ছা। মানে ছবি তুলে পাঠিয়ে দিয়ে একটু করে দিন,
দূর থেকে দেওয়া করে বড় বোঝা যাবে।
সরতে একটু কিছু কইলে না?
না, আরে একটা কিছু হইতে পারে দেখি। আর আর যদি একটা মেসেজ যায় তাহলে তো সব কেনা হয়ে গেছে।
পিক আপ এনে নিয়ে যাওয়া যায়।
দেখবেন আরো বড় আছে, তার পিকআপ দেখবেন। চলো এরা দুই হাজার টাকা ফেরত ভাই, আমি দুশো টাকা কম দিয়েছি।
ওই যে খাট কেনা হয়ে গেছে, এখন হচ্ছে একটা দেখে অনেক ঘোরাঘুরির পর খাট, এটা ভালো লাগছে।
ওটা দেখা একটু, এই যে কাঠটা আমার কাছে ডিজাইনটা অনেক সুন্দর লাগছে। এনএইচআর কোন ডিজাইনটাই চলে বেশি। চলো।
নর্মালটা শুধু এটার এতটুকু বড়।
তাহলে আবার ওটা নর্মালটা একটু বড় হয়।
জি জি, সেজন্য এটা একটু কম, এতটুকু বড় খালি নর্মাল একটা।
নর্মাল বড় দিয়ে কাম নাই বেশি।
হুম,
ডিবেট সমান
লম্বা নিয়ে মনে করো তিন চার হাজার টাকা বেশি। এটা জানি একবার কত রাখা যাবে? এটা ছোট করে একবারে,
ভাই জেডিএল
কারণ আমার কাছে কোনটা ভালো লাগে? আমার কাছে অনেক
চল্লিশ টাকা।
গ্রেটিং গ্রেটিং না তো
এটা না
গ্রেড এ গ্রেড পাবেন, আপনারা দেখিয়ে দিতে পারবেন। চালান ছাড়া কোনোভাবেই দেখানোর অপশন নাই ভাইয়া। ওইটা বের করো না ভাইয়া, ভিতরে সিরিয়াল নাম্বার থাকে, এই নাম্বারটা অন্য ফ্রিজের সাথে কখনো মিলবে না। ওই সিরিয়াল নাম্বার দেখা আপনারা দেখিয়ে দিতে পারবো।
গ্রেটিং করলাম।
আসুন এইদিকে আসুন। গ্রেডিং আছে চালানে।
থাকুক থাকুক ওখানে থাকুক, আমি নামে
ছাব্বিশ হাজার কত? আচ্ছা কি কইছি?
ওইটা জামাই ফ্রিজ বুঝে, আমার কাছে ফ্রিজ কিনলা জামাই দেখিয়ে কিনা লাগছে, এই গেট বই গেট বুঝে। হুম হুম সরে বুধরে টানাটানি করো যাই উড়ে থাকবা দাও।
ছাব্বিশ হাজার সাতশো, ছাব্বিশ হাজার পাঁচশো দিয়ে নেবে।
ভাইয়া গ্রেড লেখা है না,
কোয়ালিটি কত দিন?
বারো বছরের compressor replacement guarantee, spare পার্টসের গ্যারান্টি চার বছর, দরজা ও দরজার গ্যারান্টি।
ওটা তুমি ওইখানেও পাইবে, তাহলে ওটাই নেও,
বাবা আসো আসো
এটাই নেও।
আসো বাবা।
ওগুলো আবার একটু বেশি ছোট লাগে, তাই না?
হুম
ওটাই নেই, এটাই নেই।
ওই তো, কিন্তু ফ্রিজ তো পড়তে কেনার জিনিস না, তাইতে বুঝো না, ছোট হয় তোর সমস্যা তো না, ওই তো
পড়তে কেনার জিনিস ফ্রিজ না দিলে না মেলা কিছু কিনে দেখাতাম। আমাদের ফ্রিজের তো তোমাকে দরকার বেশি।
আপনি দেন, আপনি।
মনে তো পছন্দ করবো। এটা ছবি পাঠাচ্ছে পরে, ছবি পাঠাও, দুইটাই ছবি পাঠাও, এটা আর ওটা, এটা ছবি।
পরে পাঠাও, ছবি পাঠাও, দাও কি কয়।
একটু নিম মোবাইল, একটু নিম মোবাইল।
নয়ন আসছে এখান থেকে, নয়ন এই জিনিসপত্র নিয়ে আবার যাইবো বাসায়, বাসায় গুছিয়ে রেখে তারপরে আবার যাব বাড়িতে। তারপর মনে হয় কালকে মনে নিয়ে ওর মা বাবারে নিয়ে হয়তো বাসায় যাবো, যাই না, ওদেরটা পরামর্শরা জানে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন কত বড় হাট, এখানে শুধু কাঠের জিনিস সব ফার্নিচার। ওইদিকে অনেক লম্বা, আর এই যে এখানে খালি জায়গা, এগুলা দিয়েও হাট বসে। কালকে শনিবার, কালকে হাট বসবো। এই যে প্রত্যেকটা দোকানে দোকানে হাট বসে। আমরা এই যে এই দোকান থেকে খাট নিছি, এই যে ওই যে তাওহিদ, এই যে কাজ চলতেছে, নানান ফার্নিচার, সবাই কাজে ব্যস্ত, নানান ধরনের ফার্নিচার বানিয়ে বানিয়ে রেখে দিছে। এই দোকানে তো তোমার মালিক কম, ওই সমস্ত দোকানে খালি সারি সারি খাট, ওয়াল শোকেস, আলমারি, তারপর ওয়ার্ড্রোব, অনেক কিছু, সোফা। তুমি তো এসো দাদা বাবুরে খালি ফ্রিজ আর টিভি কিনে দেবে নাকি খাট?
কি আমি যামু দাদা দাদা।
হ, কোনে যাবি? হুম, এই বুঝে যাইব মনে হয়, সেট করে দিয়ে মনে পাঠাইছে নাকি? তোমার বাপের তো কইছিলাম পাঠাও ছবি, কেমন লাগলো? এটাও আমার কাছে ভালো লাগছিল বেশি, তোমার বাপের আবার ভালো লাগছে। এইরকম চালি তো নিলাম, তোমাকে আবার গোল চালি পছন্দ।
না না, একটা হইলে গেছে।
এইটাই
ওই যে এখন দেওয়া ভালো তাইছে নাকি? মনির খাট এটা নিছি, এখন যাইব গা চলে না না আইছে।
ফ্রিজ হয়েছে সামনে শোরুমে কিনে দিয়ে থাইছি, নয়ন উঠে নিয়ে যাবো। আমরা আর ওদিকে যাব না, অনেকটা দূরই এখান থেকে কিনে থুয়েছি, এখান থেকে খাট নিয়ে ওখান থেকে ফ্রিজ নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ চলে
আর কি
এই তো
সাইটের পাশে, কিন্তু সাইটের পাশে
দিব।
নয়ন ন খাওয়া দাওয়া করে যাও, কোনো।
তাহলে ফ্রিজ কাল উঠিয়ে নিয়ে যাই হোক।
এখান থেকে খাট
বাবা তুমি একটা মিস্ত্রি কিনলে না হয়ে যায়।
এবার আর টাকা দেয় হয়ে যাইতো মির্চেটা, আর কিছু বললে এত দূর করে
আবার ওই যে খাট কিনতে তো বেশি লাগতো নেই, উনি এদিকে না অনেক খাট যাবেন সেটা না। ভালো কয়টা কিলো খাট আজকে ভাই? ভালো গা
মনে দেয়ছো না কি করছে?
এগুলোই ভালো, চালির থেকে ভালো। এই জামুকা খারাপ কেমন করস কে?
হ্যাঁ হেটাই হিসাব করেছিল, হেটাই বললাম।
এই ঠিক আছে, গেছে আরো, বুঝছেন? এই আরো তিন চারবার গেছে, আমরা তো চিনি না।
যাও গা যাও গা, নন টাকা তো দিছে, সামনে দিকে নিয়ে যাবো ফিরে কিনে থুয়ে আইছি, ওখান থেকে উঠে নিয়ে যাবো। দেখে সেট সেট করে দিয়েন।
রিক্স নিয়েন না, কোনো রিক্সে যায় না। আস্তে
ওই যে আর হচ্ছে সামনে কোনে ফ্রিজ নিয়ে যাইবো, তো খাট আর হইলো ফ্রিজ দিয়ে দিলাম। আর মানে পরে বাসে দেখা যাক এখন কি হয়। এখন আমরা যাবো গা, নয় তো ওইদিকে যাবো গা, আমরা যাবো ওইদিকে। তো দেখলেনই তো বন্ধুরা, গেছিলাম হচ্ছে তক্তাচালা। তক্তাচালা বলতে আমাদের এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে মানে মানে ফেমাস একটা ফার্নিচারের বাজার আর কি। তো ওখানে গেছিলাম, গিয়ে খাট কিনলাম, একটা ফ্রিজ কিনলাম। ইচ্ছা ছিল একটা মিরসেপ, একটা আলনা, তারপর ওয়ার্ডরোব এগুলো কিনি বাসার জন্য। মিরসেপ, আলনা টালনা, ড্রেসিং টেবিল মেবিল এগুলো কিনলে বাসাটা ভরে যাইতো। কিন্তু মনি বললো কি, মা এমনিতে তো বাসা এক রুমের ছোট, আর হচ্ছে মানে ওগুলা আলনা, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল, তারপর হচ্ছে ছোট ছোট জিনিস আরও যেগুলো আছে ওগুলা পরে আমরা কিনে নেব, তুমি আমার একটা ফ্রিজ কিনে দাও আপাতত। পরে বললাম যে ফ্রিজ কিনলে তো শুধু খাট হইব, অন্য কিছু তার হইব না, মানে আমার বাজেটের মধ্যে আর কি। তো বললো যে তাহলে ফ্রিজটাই দাও, অন্য কিছু বাদ থাক, অন্য কিছু পরে আমরা কিনে নিবো আস্তে আস্তে। ফ্রিজের টাকাটা একত্র করা অনেক কঠিন হইব, আর এই পাঁচ দশ হাজার বারো হাজার টাকার জিনিস আমরা অন্য অন্য সময় কিনে নিতে পারবো। ঠিক আছে তাহলে তুমি যা করবে তাই। পরে ফ্রিজ আর খাট কিনে দিয়ে আসলাম। আর এইখান থেকে ওর বাসায় যাইতে ভাড়াই হয়েছে দুই হাজার টাকা, মানে ওই দুই হাজার টাকা দিয়ে দুইটা চেয়ার কিনে দেওয়া যাইতো। তো যাই হোক, এখন আর কি করার, দিয়ে টিয়ে আসলাম। একজনে আমাকে কমেন্টে লিখছিলেন ওয়াশিং মেশিন কিনে দেন, মনির মাই এখনো ওয়াশিং মেশিন ইউজ করে না, মনিরে কই থেকে কিনে দিব? দিমু, দোয়া করেন, আশীর্বাদ করেন, ভবিষ্যতে যদি পারি দিব, যদি কখনো ভগবান দিন দেয় দিব। আমার বাসায় ওয়াশিং মেশিন নেই, মনিরে আমি ওয়াশিং মেশিন কোত্থেকে দিব? ছোটোখাটো জিনিস দিতে চাইছিলাম, ওই টাকার যে যা কিছু টাকা আর কি বাজেট ধরছিলাম, ওখান থেকে ভাবছিলাম যে একটা খাট, একটা ডাইনিং টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ অনায়াস হয়ে যেত, মানে বাসাটা আর কি ভরা যেত। কিন্তু ওর কথা আমাকে একটা খাট দাও আর হচ্ছে একটা ফ্রিজ দাও, বাকিগুলো আমি আস্তে আস্তে কিনে নেবো। তাহলে ঠিক আছে, তোমার বাসা তোমার যেরকম পছন্দ তো এরকমই দিয়ে আসলাম। নয়ন রুটে দিয়ে আসছি, অনেক দূর যাইতে, রাস্তা অনেক খারাপ, ব্যানার তো যাইতেছে না, পঁচিশশো টাকা ভাড়া চাইছিল প্রথমে, অনেক কয়ে টয়ে তাও দুই হাজার টাকা দেওয়া হয়েছে, যাই বই না তাও অনেক কয়ে টয়ে দেওয়া হয়েছে যে বেশি কিছু না, দুইটা জিনিসই, পরে রাজি হয়েছে। তো ওরা এখনো যা পৌঁছায় নাই, আমরা তো পৌঁছাইছি, একটু পরে ফোন দিব আবার নয়নকে পৌঁছাইলো কিনা। গিয়ে ও আজকে শুক্রবার, আজকে ওর টাইম আছে, কালকে থেকে আবার ডিউটি শুরু। তো বলছে আজকে যে সব কিছু গুছাইবো, সামনের সপ্তাহে মনিরে সম্ভবত বাসায় নিব। আমি তো ভাবছিলাম হয়তো কাল পরশু যাবে, কিন্তু নয়ন বললো যে মা আমি এই সপ্তাহে গুছাবো, সামনের সপ্তাহ থেকে বৃহস্পতিবার আমার অফ ডে, বৃহস্পতিবার এসে নিয়ে যাব, বা ওর মানে নয়নের বাবা মা হয়তো নিয়ে মনিরে নিয়ে যাইবো বাসায়, গিয়ে সব কিছু একটু দেখে টেখে বুঝে টুঝে দিয়ে আসবো। আর গ্যাস সিলিন্ডার কেনার দরকার ছিল, তো বাড়ির থেকে দাদা দিদি বললো যে বাড়িতে একটা আছে গ্যাস সিলিন্ডারটা দিই, না বেতন পেয়ে কিনলে আবার বাড়িটা বাড়িতে নিয়ে আসবো না। বললাম ঠিক আছে তাহলে। এখন এই আপাতত কিছু নিয়ে এই বাসায় উঠতেছে, পরে আস্তে আস্তে হুট করে তো সব কিছু নিয়ে তো আর একসাথে বাসায় ওঠা যায় না, আস্তে আস্তেই করতে হয়। আমি যখন প্রথম বাসায় গেছিলাম তখন আমি ফ্লোরে শুইতাম, ফ্লোরে একটা কাঁথা বিছিয়ে, কাঁথার বালিশ, আমার এই অবস্থা, এই হাল ছিল একটা সময়। ফ্লোরের মধ্যে ঘুমাইছি আমি মনিরে নিয়ে আমি। তারপর মনির বাবু আস্তে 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 মোটামুটি যা পারছি আমরা আমার বাসায় তো দেখছেন সব কিছু আস্তে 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 করতেছি। তো শুরুতেই তার সব কিছু নিয়ে ওঠা সম্ভব না, তো যতটুকু হয়েছে অনেক, আমার আমার কাছে অনেক, ওদের কাছে কেমন জানি না, ওরা কি বলবে যে হ্যাঁ আমাদের মানে ওরা খুশি হবে কি না এতটুকুতে আমি জানি না, কিন্তু আমাকে তখন যদি কেউ এতটুকু করতো আমি তো অনেক খুশি হইতাম, কারণ ওদের কাছে তো এখন মোটামুটি আমরা আছি দেওয়ার মতো, মনির পাশে আমরা আছি, আমরা আছি, কিন্তু আমার পাশে কেউই ছিল না একমাত্র ভগবান ছাড়া। এখনো নাই, একমাত্র ভগবান ছাড়া, একমাত্র উপরওয়ালা।
যাই হোক, ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আর বড় করবো না। দেখলেনই তো কি পরিমাণ রোদ উঠছিল, গরমের মধ্যে বিরাট বড় জায়গার মধ্যে ঘুরতে ঘুরতে পায়ে ফুসকা উঠে গেছে একেবারে। শিবম চিল্লাও কেন? তো নয় নয় ছিল, নয় এই যে বিদায় দিয়ে আসলাম, দেখলেনি, আর আমরা চলে আসলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এর পরের বার যদি মানে যদি মনে বাসায় যখন আমি যাবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভালো থাকবেন, টাটা। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ।